যে বাবলা নদীর বাঁধ ভেঙে গেছে, আজকে সেই জায়গায় যাব, আপনাদেরকে সেই ভিডিও দেখাবো কি পরিস্থিতি বাঁধের। আজকে হচ্ছে আপনার 10 তারিখ, আজকে 10 তারিখ অ্যাকচুয়ালি প্রায় ঘড়ির কাঁটায় বাজছে আপনার 5টা থেকে 5:30। তো বাবলা নদীর যে বাঁধ ভেঙে গেছে, যে বাঁধ ভেঙে যে কিভাবে জল ঢুকছে সেই জায়গায় আজকে নৌকার উপর দিয়ে যাচ্ছি। সবাই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, কি কন্ডিশন আপনাদেরকে দেখাবো। এখন আমি অ্যাকচুয়ালি আছি আমাদের যে বাসাবাড়ির যে মেন রোড, বাসাবাড়ি থেকে যে নলঘোষা যাওয়ার মেন রোড, সেই রোড অব্দি পৌঁছে গেছে, এই যে পাকা রাস্তা।
নৌকা এই বর্ষার পরে তো বানাও তোমরা, কখন বানাও?
আমি এখন আছি নলঘোষার যে আপনার বাবলা নদীর পাশে যে বাঁধ আছে, সেই বাঁধের উপরে আমি দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি এই বাঁধ আর বাঁধ নেই, এই বাঁধ পুরো ভেঙে শেষ হয়ে গেছে। তো আমি অনেক চেষ্টার পর আজকে ভিডিওটা আনতে পেরেছি। আমি অনেক খুশি যে বাবলা নদীর বাঁধ বাঁধ করে আমি ভিডিও বানিয়েছি, প্রচুর মানুষ শুনতে পেয়েছে যে সাটুই চৌরিগাছা অঞ্চলে বাবলা নদীর বাঁধ ভেঙে গেছে, বাবলা নদীর বাঁধ ভেঙে গেছে, আপনারা সতর্ক হন, আপনারা সতর্ক হন। অ্যাকচুয়ালি অনেক মানুষ সতর্ক হয়েছে এবং জানতে পেরেছে যে বহরমপুর থানার অন্তর্গত সাটুই চৌরিগাছা অঞ্চলের মধ্যে যে বাবলা নদী আছে, সেই বাবলা নদীর বাঁধ ভেঙে গেছে। তো ফাইনালি আমরা চলে এলাম বাবলা নদীর বাঁধে। এই যে কন্ডিশন, অ্যাকচুয়ালি এখন যে কন্ডিশন আমি দেখতে পাচ্ছি সেটাই আমার চোখে অনেক বেশি লাগছে। এর আগে এই বাঁধের ওপরে 2 ফুট থেকে 1.5 ফুট হাইটে জল আমি আপনাদেরকে ভিডিও দেখেছি, এই হাইটে জল এপাশ থেকে এপাশ গড়ছিল। তো অ্যাকচুয়ালি সেই হিসাবে বাঁধ থেকে মোটামুটি 2 থেকে 3 ফুট জল ডাউন। তো এই ডাউনের অবস্থায় যদি এইরকম স্রোত হয়, তাহলে যেদিন বাঁধ ভাঙে সেই দিনকার পরিস্থিতি কি ছিল, আমি আফসোস সেটা নাই দেখাতে পেরে আপনাদেরকে।
এর যে ভয়াবহতা অ্যাকচুয়ালি জাহাঙ্গীর ভাই যা দেখিয়েছিল, সত্যি কথা বলতে আমরা এই গ্রাউন্ডে এই যে 1 ঘন্টা নৌকা নিয়ে আসার পর যা দেখলাম, সত্যি কথা জিনিসটা কিন্তু খুবই ভয়ঙ্কর।
6টা বাজতে হয়তো আর বাকি নেই। অ্যাকচুয়ালি আজকে 10 তারিখ, সব থেকে বড় কথা আজকে 10 তারিখ। আপনারা যে ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আজকে তারিখ 10 তারিখ। এখানে যে মাঝি ভাই আমাদেরকে নিয়ে এসছে, তো এই যে দাদা আমাদেরকে নিয়ে এসছে, তো দাদা আপনার বাড়ি?
আমার বাড়ি সাটুই হালদারপাড়া।
সাটুই হালদারপাড়া। নিশ্চয় আমার ভিডিও সাটুই চৌরিগাছার মানুষ দেখেন। আপনার বাড়ি তো সাটুই, কোন পাড়া?
হালদারপাড়া।
হালদারপাড়ার মানুষ অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো যে
হালদারপাড়া না আমাকে দিন বলবি। ক্যামেরা হয়েছে তো?
না না, ক্যামেরা হয়নি।
আমি নৌকার একটা মিস্ত্রি।
আচ্ছা, নৌকার মিস্ত্রি।
অল গোটা মুর্শিদাবাদ, বীরভূম, যতটা ডিস্ট্রিক্ট আছে, যে কোনো লোক যারা পাড়া প্রতিবেশী যারা আমার সঙ্গে সম্পর্ক আছে, সবাই লাইক কমেন্ট করেন।
ঠিক আছে, ঠিক আছে, বাস।
এটা আমার অনুরোধ। এখানে এলাম।
অনেক কষ্ট করে এখানে এসেছি, হ্যাঁ, শুধু আপনাদেরকে দেখাবার জন্য। একটা মানুষের আফসোস থাকে যে বাবলা নদীর বাঁধ ভেঙে গেছে, কিন্তু বাবলা নদীটা দেখার তো একটা আশা থাকে যে কোন বাঁধ, কি ব্যাপার, বাঁধটা কতটা ভেঙেছে। তো ফাইনালি এই যে অবস্থা, ক্যামেরাম্যানকে বলবো দাদা এখানে একটু আসেন, এই যে দৃশ্যটা পুরো একটু দেখান, যাতে মানুষ দেখতে পায় যে বাবলা নদীর পুরো জল কতটা প্লাবিত এরিয়া নিয়েছে। আর এই পাশটা আমাদের গ্রাম ঢুকছে, এই জলটা, যে জলটা ঢুকছে এটা দাদা আমাদের গ্রামে ঢুকছে। এই জলটা যদি না ঢুকতো না, সাটুচরিগাছা অঞ্চলের যে কোনো মানুষের ক্ষতি হতো না। প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেল, আফসোস। সামনে বছরও মানুষ ধান পেল না, এবছরও ধান পেল না। গরিব মানুষ যারা দিন খাটে দিন খায়, যাদের হয়তো 2 বিঘি জমি আছে, চাষের উপরে নির্ভরশীল, তাদের কথা ভেবে অনেকই খারাপ লাগছে। আমাদেরও জমি আছে, আমাদেরও ধান ডুবে গেছে। এমন লোক আছে যে ওই ধানের জমিটাই সম্বল। আজকে এই বাবলা নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে, এই হুড় হুড় করে জল ঢোকার কারণে আজকে কত চাষের জমির ক্ষতি হয়ে গেল। সামনে বছর, এবছর। তা আমি একটা কথা বলবো, এই বাঁধটা যাতে এমনভাবে করা উচিত যাতে আগামীতে সামনে কোনো দিনের জন্য এই বাঁধ না ভাঙে, আর কোনো সাধারণ মানুষের বা চাষির কোনো ক্ষতি না হয়। একটা চাষি দিন আনা দিন খায়, 2 বিঘি 1 বিঘি হয়তো ধানের জমি থাকে, সে ধানের উপরেই নির্ভরশীল বা পাটের উপরে নির্ভরশীল। তো একটা সাধারণ মানুষের দিক দিয়ে ভাবতে গেলে ভাই অনেক অনেকই কষ্ট। তার কারণ আমি হয়তো 5 টাকা খরচা করে ঘুরে বেড়াতে পারছি, এমন লোক আছে যে ধানের উপরে নির্ভরশীল, এমন লোক আছে সে মুনিশ খেটে খায়, হয়তো ধানের ভুঁই নিড়িয়েও খায়। আজকে সাটুচরিগাছা অঞ্চলের মানুষ বাস্তব মনের দিক দিয়ে মানে প্রচুর কষ্ট আছে। ইন্ডিয়াতে বা পশ্চিমবাংলাতে সবাই বড় লোক মানুষ না, কোটিপতি মানুষ না, বেশিরভাগ মানুষ খেটে খাওয়া মানুষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।